বাংলা ১২ মাসের নাম, তাই না? পারো বলো তো? বৈশাখ।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র।
তুমি বলো তো, বৈশাখ, জ্যৈষ্ঠ,
বৈশাখ, জ্যৈষ্ঠ,
আষাঢ়, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন,
মাসটা তো ওয়ানে পড়ে যায়। হ্যাঁ শোনো, তুমি এখন ইয়ে বলো, এই ষড় ঋতু, ছয়টা ঋতু ঋতু আছে না, বলো তো?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
হ্যাঁ, এখন মিলে মিলে বলো।
বৈশাখ ও জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ
হ্যাঁ,
আর তেমন করো, তোমার ভালোভাবে।
বর্ষাকাল, কার্তিক ও অগ্রহায়ণ না
শরৎ,
ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ ও মাঘ শীতকাল, ফাল্গুন ও চৈত বসন্তকাল।
হেমন্তকাল। হুম, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার ইংরেজি ১২ মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
হ্যাঁ, আর আরবি বলো তো 12 মাসের নাম কি?
না, একটু কথা আছে এখানে উচ্চারণ একটু। এখন তুমি নেটে সার্চ দিবা, ওরা এইভাবে বলে না, এখন বলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
তুমি পড়ছো না?
ওরা র বলে না, র বাদ দিছে।
হ্যাঁ,
কথা বুঝেন ব্যাপারটা? হ্যাঁ, এই সিস্টেমে নেটে।
মানে নেটে এগুলো বলে এখন।
হ্যাঁ,
বলো, তুমি বলো তো দেখি পারো নি?
এই শোনো না, হাসলে তো হবে না। এটা এটা এখন যে সিস্টেম বেরিয়েছে, শোনো, হ্যাঁ, সিস্টেম মতো কথা বলতে হবে তো আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি বলো দেখি পারো নি দেখি। দেখো তো আবার বলো, শুদ্ধভাবে বলো।
আচ্ছা, তুমি ইয়া বলো, বাংলা ৭ দিনের নাম বলো। বাংলা ৭ দিনের নাম।
কি বাংলাদেশ স্বাধীনের নাম?
৭ দিন, হ্যাঁ, ৭ দিনের নাম। হ্যাঁ, শনিবার,
শনি, রবি,
শনিবার, রবিবার বলো।
তো বার যাবে কোথায়?
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তো শনিবার। হ্যাঁ
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
হ্যাঁ,
দেখছো কোনটা শুদ্ধ হয়েছে? ওরটা বেশি শুদ্ধ হয়েছে, কারণ কি পুরো ক্লিয়ার বলছে।
আচ্ছা, তুমি এখন ইংরেজিতে বলো, ইংরেজিতে ৭ দিনের নাম বলো।
সোজা বসা।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
বলো তো। স্যাটারডে, হ্যাঁ, Sun,
Saturday, Sunday, Monday, Tuesday,
Tuesday, Wednesday, Thursday, Friday,
Wednesday, Thursday, Friday.
ওই যে কথাটা বলে, ওর কথাটা স্পষ্ট।
এটা কয় Wednesday.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন নেটে কি বলে বর্তমানে, যে আমরা নেটে দেখি ইংরেজরা এখন তারা কীভাবে বলে, তুমি বলতে পারবা?
হ্যাঁ,
তারা বলে স্যাটারডে, Sunday, Monday, Tuesday, Wednesday, Wednesday, Thursday, Friday.
মানে উচ্চারণ করে আসবা না কেন? তুমি যদি এখন বিদেশ যাও, বলো যে ধরো ভালো লেখাপড়া করছো, বিদেশ গেছো, তখন ওরা ওইরকম উচ্চারণ করবে তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাটারডে।
যেমন আমি এই দেখো, আমি কি বলে, যদি ভাত খাই, খাই বলবে না, খাচ্ছি, ছি উচ্চারণ করবে, দিচ্ছি, যাচ্ছি, আচ্ছি, হ্যাঁ, মানে এটা সবসময় চি উচ্চারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, চলতি ভাষা। হ্যাঁ
বিদেশিরা এখন এটা আরও শুদ্ধ করছে এটাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা ওই যে বললাম না তোমাকে, বাড়িতে বলছে কি আলি বে তে সে, এখন কি বলে আলি বা বে আর নাই, বয়কার বে নাই, বা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আর আগে বলেছি তা, আলি বে তে, তে তে কোনো শব্দ আছে নাই? ও হুজুরা যেরকম পাচ্ছে।
না মানে ওটাকে ভাইজান, ওটা উর্দুতে ব্যবহার হয়, উর্দু ফার্সিতে।
হ্যাঁ,
আলিফ বে পে তে টে চে জিম চে হে খে দাল ডাল জাল, হ্যাঁ, রে রে জে জে সিন শিন, হ্যাঁ, সদ দদ, হ্যাঁ, তারপরে ত জ, হ্যাঁ, আইন গইন ফে, হ্যাঁ, কফ কাফ লাম মিম, কফ কাফ গাফ আছে একটা ফার্সিতে, গাফ, হ্যাঁ গাফ, হ্যাঁ, এইভাবে বুঝছো না বুঝো নাই?
কফ গা
কফ কাফ গাফ লাম মিম নুন ওয়াও হা, হাওয়া হাকে হে বলে, হামজা ইয়া ইয়ে, ওইরকম
উর্দু ভাষা যেমন
ইয়ে
ফার্সিতে ব্যবহার হয়, ফার্সি ভাষা, উর্দু ফার্সি হিন্দি দেখলে ব্যবহার হয়।
মানে এটা যেমন উর্দু ভাষা হলো সব পাকিস্তানে, পাকিস্তানে
সংখ্যা বলো তো, 1 2 সংখ্যা বলো দেখি,
1 2 3 4 5 6 7 8 9।
না, এই জন্য সমস্যা তোমার।
তুমি বলো তো। হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা
তোমাকে আমি বলছি কি 1 2 3 এইভাবে বলবো সবসময়। তাই ওই কেমন করে
আচ্ছা আচ্ছা, এখন কি বলে? আচ্ছা এখন নেটে কি বলে? নেটে কি বলে? 1 2, টুকে 2 বলে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10, হ্যাঁ 10কে 10, টিকে টি বলে ওরা।
না, এটা শুদ্ধ ভাষা ইংরেজিতে
আচ্ছা তুমি ABC বলতে পারো? বলো তো ABCD বলো তো।
বলো না, তোমাকে আমি বলছি সুন্দরভাবে
A B C D
আচ্ছা ভাই আপনি, আচ্ছা ও বলুক।
বলো, বলো।
A B C D E F G H I J K L M N O P
N হ্যাঁ,
আচ্ছা আপনি একটু চুপ করুন, হ্যাঁ শেষ করো, হ্যাঁ শেষ করো।
P Q Q R S T V W X Y Z.
MN তুমি বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z।
হ্যাঁ শোনো, এখন নেটে কি বলে জানো? এই একে বলে এই B C D E F G H I J K, K K K বলে, H I J K L M N O, একালিপ টেনে পড়তে হবে এবং মোটা করতে হবে। ও ফি, পি কে ফি বলে, খেউ, কিউ রে খিউ বলে, খেউ আর রকে মোটা করে, আর এস টি, টিকে ঠি বলে, হ্যাঁ ওয়ান খাফ টি, হ্যাঁ এভাবে টি, তাহলে টি, তাহলে কী হবে Q R S T U V W, কী বলে ডাবল you, একটা ইউ একটা ডাবল you, W না W X Y Z, that's the English alphabet.
বলো।
হ্যাঁ এ বি সি ডি বলো, A B C D E F G H I J K L M N O P, L M N O P Q R S T U V W X Y Z, that's the English alphabet, that's the <laughs> English alphabet.
আসবে না, হাসি না, এই যে শোনো, এই যে খালি মোবাইল টিপছে, মোবাইল টিপছে। এখন দেখো এই যে কথাগুলো বলতেছে না, মোবাইলে ভেবে বলে আর কিচ্ছু মোবাইলে সারাদিন গেমস খেলাইছো, গেমস।
হ্যাঁ সব মোবাইলে বাবা। সুতরাং আমরা বর্তমান বিশ্বে যা চলতেছে এভাবে আমাদেরকে একটু ট্রাই করতে হবে, কেমন?
ঠিক আছে।
এভাবে আমাদের কী করতে হবে বলেন? ট্রাই করতে হবে, মনে থাকবে না থাকবে না? ট্রাই করতে হবে। ধন্যবাদ। QARI MOMIN TV দেখবেন, ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন এগুলি। আর আমাদের এখানে উত্তর মেটকা, হেমায়তুর সাভার, ঢাকা, এখানে বৈজ্ঞানিক ভিত্তিক কোরআন শিক্ষা ফাউন্ডেশন, বৈজ্ঞানিক ভিত্তিক নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন এবং হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা, তাহসিনুল কোরআন মাদ্রাসা পক্ষ থেকে আমরা জানাই আপনাদেরকে সাদর সম্বর্ধনা। প্রতি মাস ইংরেজি মাসের 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত মোয়াল্লিম ট্রেনিং হয়, টিচার্স ট্রেনিং। এখানে ছাত্র যারা ছাত্র মাদ্রাসায় পড়েন, নাহু সরফ, মিজান মুনশেব, নাহমির হিতন্য, ইংলিশ স্পোকেন, হাতে সুন্দর লেখা, কেরাত, মাত্র 14 দিনের প্রশিক্ষণ। আবাসিক খাওয়া থাকার সুব্যবস্থা আছে এবং খুব কম খরচে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আসি যে কেরাত, কোরআন শিক্ষা সবগুলি আপনারা পাবেন। আর মাসে 1 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত পুরুষদের জন্য, আর 15 তারিখ থেকে আবার 14 দিন আবার শেষ মাস পর্যন্ত আবার মহিলাদের জন্য আবাসিক খাওয়া থাকার সুব্যবস্থা আছে। আল্লাহ কবুল মঞ্জুর করুন, আমিন বলেন, আমিন বলেন। আমরা সবাই পাশে। আমার মোবাইল নাম্বার হলো কারি মোহাম্মদ আব্দুল মমিন, উদ্ভাবক, লেখক, বৈজ্ঞানিক মিজান মুর্শিদ শিক্ষা বই, ছন্দে ছন্দে নাহসর পড়াই, আবার কেরাতও আছে সব কিছু। 01762009991 আর হলো 01819187905। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন ওয়ালাইকুম আসসালাম, বলেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।